আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি আমাদের এই ভিডিওটি। আজকে আমি আনিকা আছি আপনাদের সাথে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে, এবং আজকে আমরা কথা বলবো ইটালি নিয়ে বা ইটালির জব সংক্রান্ত তথ্যগুলি নিয়ে। তাই যারা যারা ইটালি সংক্রান্ত ভিডিওগুলো দেখতে চাচ্ছেন কিংবা ইটালির জবগুলো সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আজকের এই ইটালি সম্পর্কিত ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন তাহলে জেনে আসি ইটালিতে আপনারা কোন কোন সেক্টরে কাজ করার সুযোগ পাবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। প্রিয় দর্শক, বর্তমানে আপনারা ইটালিতে তিনটি সেক্টরে কাজ করার সুযোগ পাবেন। এক হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দুই ফ্যাক্টরি ওয়ার্কার এবং তিন জেনারেল হেল্পার। সো এই তিনটি সেক্টরে কিন্তু আপনারা অনেক অনেক কাজ করার সুযোগ পাচ্ছেন কেবলমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। এবং ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ভিসা প্রসেসিংয়ের কাজটি সুনামের সাথে করে আসছে, যার কারণে কিন্তু বর্তমানে আমরা ইটালির জবগুলি পেয়েছি কিংবা এখানে যে কাজ করার সুযোগ আপনাদেরকে দিতে পারছি সেটা আমরা পেয়েছি। এবং আমরা আশা করব ফিউচারে এরকম অনেক অনেক কাজের সুযোগ আমরা নিয়ে আসতে পারবো কেবলমাত্র আপনাদের জন্য। তো যারা যারা এই তিনটি সেক্টরে কাজ করতে পারদর্শী বলে মনে করছেন বা মনে করছেন যে এই তিনটি সেক্টরের যে কোনো একটি সেক্টর কেবলমাত্র আপনার জন্য, তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আমাদের যোগাযোগের মাধ্যম আমাদের যে হটলাইন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এটি, অথবা আমাদের অফিস সরাসরি এসে ভিজিট করতে পারেন। এখানে এই তিনটি সেক্টরে কিন্তু বোঝা যাচ্ছে যে আপনারা দক্ষ কিংবা অদক্ষ যেই হন না কেন এই কাজগুলি খুব ইজিলি করতে পারবেন। যেমন কনস্ট্রাকশন সাইটে বিভিন্ন ধরনের কাজ আছে, প্লাম্বার, বাইন্ডার, পেইন্টার, কার্পেন্টার, বিভিন্ন ধরনের টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান। আপনারা কিন্তু এই কাজগুলি করতে পারেন আমাদের মাধ্যমে। এবং এই কাজগুলি করার জন্য যদি আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা থাকে সেটি কিন্তু আপনার জন্য একটি প্লাস পয়েন্ট হবে। অর্থাৎ আপনাকে কিন্তু আমরা যে আপনার যে ভিসা প্রসেসিং, এই প্রসেসিংয়ে কিন্তু প্রায়োরিটি লিস্টে রাখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আশা করি আপনারাও এই সব কিছু জেনে বেশ ইন্টারেস্টেড হয়েছেন ইটালিতে যাওয়ার জন্য। তো সময় নষ্ট না করে কোথায় চলে আসতে হবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এবার জেনে আসি ইটালিতে যদি আপনারা কাজ করতে চান তাহলে কোম্পানির পক্ষ থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। তো ইটালিতে আপনার দৈনিক কর্মঘণ্টা হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভারটাইমেরও সুযোগ সুবিধা পেতে পারছেন ইটালিতে। এবং এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে, তবে থাকাটা সম্পূর্ণ ফ্রি। এই পুরোটাই কিন্তু দেখাশোনা করছে কোম্পানি এবং এটা নিয়ে আপনাকে একদমই চিন্তা করতে হচ্ছে না। এবং এখানে আসার জন্য আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। আপনার বয়স যদি কেবলমাত্র 21 থেকে 35-এর মধ্যে হয় তাহলেই আপনি যেতে পারবেন আপনার পছন্দের দেশ ইটালিতে। এবং এখানে আপনার বেতন হবে 800 থেকে 1000 ইউরো, যেটা কিনা একটা কোয়াইট বিগ অ্যামাউন্ট আপনাদের জন্য বা সকলের জন্যই যদি আপনারা বিদেশে গিয়ে কাজ করেন বা ইটালির মতো একটি দেশে গিয়ে কাজ করেন। তো তো আশা করা যায় এই স্যালারি বা এই যে সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে চলেছেন এই জবগুলি করলে, সেগুলি আপনাদের কাছে অনেক অনেক পছন্দ হয়েছে। কেননা এগুলো কিন্তু অবশ্যই একটা মানুষের জীবন যাপনের জন্য বা জীবন ধারণের জন্য খুবই খুবই ভালো কিছু সুযোগ। তো যারা যারা বিদেশে যেতে চাচ্ছেন বা প্রবাস জীবনে ঢুকতে চাচ্ছেন তারা অবশ্যই এই সবগুলি জেনে বুঝে তারপরে বিবেচনা করে দেন আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিবেন। দর্শক, এবার চলুন তাহলে জেনে নেই যে আপনারা যে ফাইলটি জমা দিবেন সেটা কি করে জমা দিবেন বা ফাইল জমা দেওয়ার জন্য কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে। তো প্রথমে প্রয়োজন হবে আপনার পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপর প্রয়োজন হবে 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি। এরপর আপনার প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের একটি কপি, তা কিন্তু ইংলিশে লেখা হতে হবে। এবং পাশাপাশি প্রয়োজন আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও যদি এডিশনাল পেপার হিসেবে আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা আপনার পূর্ব অভিজ্ঞতার কোনো সনদপত্র দেখাতে পারেন, সেটি আপনাদের জন্য আরও ভালো হয়, তবে এটি না হলেও খুব একটা প্রবলেম হবে না। এবং এরপরে যেটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার কোনো একটি কাজে যদি দক্ষতা থেকে থাকে সেইটির একটি ভিডিও করে বা সেই কাজের একটি ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই প্রত্যেকটি ডকুমেন্ট বা এই ভিডিওগুলি কিন্তু অনেক অনেক দরকার আপনার যে ফাইলটি প্রসেসিং হবে তার জন্য, এবং এগুলো কিন্তু আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে আপনি বিবেচনা করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা প্রত্যেকেই যে কী কী ডকুমেন্টস প্রয়োজন, কী কী ক্রাইটেরিয়া প্রয়োজন আপনার ফাইলটি জমা দেওয়ার জন্য। তাই আর দেরি না করে যারা যারা ভাবছেন যে ইটালিতে যাবেন এবং সেখানে গিয়ে এই কনস্ট্রাকশন সাইট বা হচ্ছে আপনার ফ্যাক্টরি সাইট কিংবা আপনার জেনারেল হেল্পার যে কোনো একটি পদে কাজ করে নিজের জীবনটাকে গুছিয়ে ফেলবেন, তারাই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের অফিসে এসে ডেফিনেটলি একবার ভিজিট করে যাবেন। সো দর্শক, আজকের ভিডিওটি পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।